হাতে ধরে যায়, পায়ে পড়ে যায়। এ জায়গায় মেন্টালি স্যাটিসফ্যাকশন শুরু হয়েছে। মায়ের মুখটা যেন বলতেছে, জানো তোমার এই মুখের মধ্যে আর কোনোদিন আমি মা হাত লাগাতে পারবো না। আজ থেকে 27 বছর আগে আমার আব্বা মারা গিয়েছেন। 3 বছর 9 মাস, আজকে 23 দিন চলছে আমার মা মারা গিয়েছে। 3.5 বছর ব্রেন স্ট্রোকের রোগী ছিলেন আমার মা। সম্মানিত হাজরিন থাকেন, অসুস্থ রোগী থাকলে খেদমত করা কষ্ট হয়। দুইটা পা ড্যামেজ, বাম হাতটাও ড্যামেজ, পোশাক পায়খানা বিছানায়, অনেকে অতিষ্ঠ হয়ে যান। আমি সময় পেলেই চলে যেতাম। আমার মসজিদ কমিটিকে বলেছিলাম আমাকে সপ্তাহে 4 দিন 5 দিনও ছুটি দেওয়া লাগতে পারে, ছুটি দিলে আমি থাকবো, না হলে থাকবো না। ম্যানেজিং কমিটি ছুটি দিয়েছে, আলহামদুলিল্লাহ বলে আমি চলে যেতাম। মাহফিল না থাকলে সপ্তাহে 3 দিন 4 দিন মার কাছে চলে যেতাম। আমার মা ব্রেনে একটু সমস্যা হয়ে গিয়েছিল, ভাত খাবার খাওয়াতে গেলে কিছু খেতে পারে, আমার পোশাক পায়খানা বিছানায় খাবারও খাওয়াই দিতে হয়। খাবার খাওয়াতে গেলে সবার হাত কামড়িয়ে দিতেন, এই জায়গা থেকে বলছি। কিন্তু আমি যে 3 দিন থাকতাম 4 দিন থাকতাম, খাবার খাওয়াই দিতাম, হাত ধরতেন কামড়া, কিন্তু আমার মুখের দিকে তাকায় আবার ছেড়ে দিতেন, একটা দিনও কামড় দেন নাই। আমার ভাইরা, সর্বশেষ 25 দিন আমার মা কোনো খাবার খেতে পারেন না, 2-1 চামচ ফলের রস খেয়ে বেঁচেছিলেন। দুইটা পা ড্যামেজ, হাত ড্যামেজ, নিথর দেহ পড়ে আছে। মেহেরপুর জেলায় আমার মাহফিল মৃত্যুর আগের দিন রাত্রিবেলায় 3:30টার সময় বাড়িতে আসলাম। ব্যাগ মায়ের শিওরে রেখেছি, অজু করে মায়ের শিওরে যাই নামাজ বিছায় নামাজে দাঁড়িয়ে গেছে। ইয়াসিন রহমান ওয়াকিয়া মুলুক 2 2 4 রাকাত তাহাজ্জুদ পড়ে দোয়া করে মায়ের সামনে গিয়েছি। মায়ের তখন কথা বন্ধ, নড়াচড়া বন্ধ, ডান হাতটা একটু চালু আছে। সামনে বসেছি জনম দুঃখিনী মা, দেখলাম আমার দিকে এক ধ্যানে তাকিয়ে আছেন, ছোট্ট করে, জোরে তাকাতে পারছেন না, শক্তি নাই, সামর্থ্য নাই, নিথর দেহ পড়ে আছে। ভাইরা আমার, আমি বললাম, মা তুমি কিছু বলবে? ঠোঁটটা কাঁপতেছে, জিহ্বা নড়ছে, কানটা মুখের কাছে লাগিয়ে দিয়েছি, শব্দগুলো বোঝা যায় না। দেখলাম চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। বললাম, মা তুমি তো এমন করে কখনো কান্দো না, তুমি কিছু বলবে আমাকে? মা আবার ঠোঁট কাঁপায়, জিহ্বা নড়ায়, শব্দগুলো বোঝা যায় না, চোখ থেকে পানি পড়তে আসে, বালিশ ভিজে যায়। আমি বললাম, মা তোমার কথা তো আমি বুঝতে পারি না, কি বলতে চাও তুমি? ফজরে আজান হয়ে গেল, নামাজের জন্য গেলাম। নামাজ পড়ে এসে সকাল 8টা পর্যন্ত মায়ের কাছে বললাম, মা আজকে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে আমার মাহফিল, যেতে হবে, আমাকে তুমি বিদায় দাও, দোয়া করো। দেখলাম যেমন দুঃখিনী মা তখন বাম কাতে শোয়া, চোখ থেকে টপ টপ করে পানি পড়ে বালিশ ভিজে যাচ্ছে। আমি বললাম, মা এমন করে তো কোনোদিন তুমি কান্দো না, ও মা, তোমার এই আচরণ, তোমার এই তাকানো আমাকে মাহফিলে যেতে বড় কষ্ট দেয়। মা গো, দাওয়াত নেওয়া আছে, আমাকে তো যেতেই হবে, মাহফিলে পৌঁছাতে হবে। আমার ভাইরা, দাওয়াত যখন আমরা নেই চেষ্টা করি জীবন থাকা পর্যন্ত পৌঁছাতে। আজকেও যখন আমার একতা ট্রেনটা লেট ছিল, বড় পেরেশান ছিলাম। আমার উস্তাদজিকে বললাম, হুজুর আজকে তো মাহফিল পার্বতীপুর স্টেশনের পাশে, হুজুর মাহফিল কি পাবো নাকি? আমার উস্তাদজি বললেন, শুধু ইস্তেগফার আর দরুদ পড়তে থাকো। আমি ঈশ্বরদী বাইপাস থেকে উঠে তসবিটা হাতে নিয়ে ইস্তেগফার আর দরুদ পর্যন্ত এই পর্যন্ত চালাইছি। দুই ওয়াক্ত নামাজ ট্রেনের মধ্যেই পড়েছি, আসরের নামাজ ঈশ্বরদী বাইপাসে পড়ে উঠেছি। চেষ্টা করে সময় মতো নামাজটা পড়ে নেওয়া। আমার দোয়া করতেছিলাম, আল্লাহ পৌঁছায় দাও। বললাম, মাগো আমি তো মাহফিলে যাব। জনম দুঃখিনী মায়ের চোখের মধ্যে পানিগুলো টপ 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 করে বের হয়ে পড়া শুরু হয়েছে। আমি বলি, মা তোমার চোখের পানি তো আমাকে মাহফিলের দিকে যেতে যাই না মা, কিভাবে আমি যাব? জোর করে এক প্রকার হাতটা ছাড়াই নিয়েছি, রওনা করেছি। দেখলাম তো সকল উপরে মা ডান হাত দিয়ে থাবানো শুরু করেছে। আবার ফিরে গেলাম, মা আমার ডান গালে একবার, বাম গালে একবার হাত লাগায় দেয়, মুখের মধ্যে হাত লাগায় নিজের মুখে চুমা খায়। আমি আমার মুখটা আবার মায়ের কানের কাছে, মুখের কাছে কানটা আগিয়ে দিলাম, শব্দগুলো বোঝা যায় না। আমি বলি, মা কি বলো তুমি মা, আমি তো বুঝতে পারি না। মা গো, তোমার আচরণ আমার বড় খারাপ লাগতেছে, আমি মাহফিলে যাব না কি করবো মা বুঝতে পারি। এক প্রকার জনম দুঃখিনী মার হাত থেকে জোর করে হাতটা বের করে রওনা করলাম। পাবনা জেলার দাশুড়িয়া ঢোকার আগে আমার ফোন আসলো, ও নোমানী বাড়িতে ফিরে আসো, চাচির অবস্থা ভালো না। ও পার্বতীপুর শহরের যুবকেরা, তরুণেরা, ও আমার বাপজিরা, মায়েরা, ও যুবক তরুণেরা, ও মা বোনেরা, যাদের আব্বা মা বেঁচে আছে, কথাগুলো হৃদয় নিয়ে যাও। আমার আর বুঝতে বাকি নাই, এই পৃথিবীর নিঃস্বার্থ ভালোবাসা, সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসার মা, জনম দুঃখিনী মা আমার দুনিয়া থেকে বিদায় নিয়েছে। গাড়ি ঘুরাইয়া বাড়িতে যখন রওনা করলাম, জোহরের আজান হয়ে গেছে। নামাজ পড়েছি মহল্লার মসজিদ, নামাজ পড়ে বাড়িতে ঢুকলাম। ততক্ষণে আমার মায়ের শেষ গোসল হয়ে গেছে। 9 গজ কাপড়ের সাদা কাপড়ের মধ্যে মায়ের লাশটা মারানো, 3টা বাঁধন দিয়া কাঠুয়া খাটোয়ার ওপরে রাখা, উঠানের কোনায় খাটুয়া। আমি মাটির মধ্যে হাঁটু গেড়ে বসলাম, খাটুয়ার ওপরে হাত দিয়েছি, মায়ের মুখটা খুলে দেওয়া হলো। যখন খাটুয়ার ওপরে দুইটা হাত দিয়া জনম দুঃখিনী মায়ের চোখের দিকে তাকালাম, মুখের দিকে তাকালাম, মায়ের মুখ যেন বলতেছে, জাদু রাত্রে এসেছো, অনেক রাত্রে খাও নাই, সকালেও তুমি না খেয়ে চলে গেছো, নাস্তা করো নাই। আমি মা দেখতেছি তোমার মুখটা শুকনা, এখন পর্যন্ত তোমার খাওয়া হয় নাই।
আবার মায়ের চোখের দিকে মুখের দিকে তাকাচ্ছে, মা যেন বলতেছে, জাদু আজকে মাহফিলে যাওয়ার সময় এই কথাটাই আমি বলতে চেয়েছিলাম, যাস না রে ও কলিজার টুকরো সন্তান, যাস, আমি মা প্রাণ পাখিটা আজকে চলে যাবে, আমাকে থুয়ে চলে যাস। জাদু যাওয়ার সময় আমি এ কথাই বলতে চেয়েছিলাম, সাবধানে থেকো, যেখানে যায় সাবধানে যায়, মানুষের সাথে আচরণ ভালো করো। জাদু আর কোনো দিন তুমি আমি মায়ের আর তাজা মুখটা দেখতে পাবা না। অপার্বতীপুরবাসী হাতে ধরে যায়, পায়ে পড়ে যায়। এ জায়গায় মেন্টালি স্যাটিসফ্যাকশন শুরু হয়েছে। মায়ের মুখটা যেন বলতেছে, জাদু তোমার এই মুখের মধ্যে আর কোনোদিন আমি মা হাত লাগাতে পারবো না। আজকে 3 বছর, 3 বছর 9 মাস 23 দিন পার হয়ে যায়, এখনো যেন মনে হয় জনম দুঃখিনী মায়ের বরকতের হাতটা আমার গালের মধ্যে লাগানো আছে। যারে যুবক যাও, যা যা যা, আব্বা নাই মা আছে, মা নাই আব্বা আছে। হাবিব বলেন তোর একটা জান্নাত আছে। রসুল বলেন হুমা না রুকা হুমা জান্নাত, বাপ মা তোমার জান্নাত, বাপ মা তোমার জাহান্নাম। যা যুবক যা, নিজে জানাজা করেছে, কবরের মধ্যে নেমেছে, মায়ের ডান হাতটা ভালো ছিল, এ জায়গায় বাধা দিয়া মা যেন বলতেছে, জাদু একদিনের ছুটি পাইলে বাড়িতে আসতে, মাহফিল শেষ করে 4টার সময় আসতে, আমার পাশে বসে ইয়াসিন পড়তে, রহমান পড়তে, ওকে আমলুক পড়ে তেলাওয়াত শোনাতে, জাদু এমন ঘরে রেখে যাও, এমন জায়গায় রেখে যাও, আর কি তুমি আমাকে দেখতে আসবে না? ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, ও কলিজার টুকরো সন্তান, আর কি তুমি আমার বিছানার পাশে বসবে নাকি? আমার হাতের মধ্যে হাত লাগায়া তোমার মুখে লাগাবে নাকি? ও পার্বতীপুরবাসী, যা যা যা, এগুলো আওয়াজ না ওয়াজ নিয়ে যা। অটো চালাবি, ভ্যান চালাবি, ব্যবসা করবি, কুলি মজুরি করবি, আব্বা নাই মা আছে, মা নাই আব্বা আছে। দেখবি রাত 11টা 12টা বাজে, শহর থেকে এখনো বাড়িতে আসো নাই, তোমার অপেক্ষায় মা রয়ে গেছে, আব্বা জান রয়ে গেছে।
10 টাকা দিয়ে একটা কমলা লেবু, 15 টাকা দিয়ে 25 গ্রাম আঙুর ফল, একটা সন্দেশ মা পছন্দ করে, একটা পাউরুটি আব্বা পছন্দ করে, একটা নরম বিস্কিট মা পছন্দ করে। অফিস থেকে আসার সময়, বাজার থেকে আসার সময় কিনবি, স্ত্রীর জন্য কিনবি, সন্তানের জন্য নিবি, মায়ের জন্য নিয়ে একটু পকেটের কোনায় আব্বার জন্য নিয়ে রেখে দিবি। মার রুমের সামনে যাবি, 10টা বাজে 11টা বাজে একবার মা বলে ডাকবি, দেখবি মা তখনও ঘুমায় নাই। কথা আমার না, আল্লাহ বলছেন ওয়াখফিজ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, এই হাত দুইটাকে রহমতের হাত বানায় দিবি। মায়ের মাথাটা এখানে উঠাবি, আব্বার মাথাটা হাতের উপরে উঠাবি, একটা আঙুর ফল, একটু নরম বিস্কিট, একটু পাউরুটি, সন্দেশ ভেঙে আব্বার মুখে দিবি, মার মুখে দিবি, দেখবি মা আসমানের দিকে তাকায়, আব্বা আসমানের দিকে তাকায়, চোখের কোনায় পানি। জিজ্ঞাসা করবি, মা কেন তুমি কান্দাও? মা বলে, জাদু কান্দি না, কান্দি না, কান্দি না, আমি আমার রব্বে কারিম মাওলার কাছে দরখাস্ত করি, কাবার মালিকের কাছে, ও কাবার মালিক, আমার কলেজার টুকরো সন্তান আমার জন্য যা করেছে আমার দিল আত্মা খুশি হয়ে গেছে, তুমি আসমান থেকে আমার ছেলের অটোর মধ্যে বরকত বাড়ায় দাও। আমার ভাইয়ের জন্য এগুলো আওয়াজ না, আমার বিশ্বাস আর আধা ঘন্টা এক ঘন্টা ওয়াজ করলে আপনারা শুনবেন, কিন্তু ভাই আমার এত রাত ওয়াজ করে যদি ফজরের নামাজ না পড়েন তাহলে বিপদ। এবং ওয়াজ শুধু শুনবেন, বাস্তবে আমল করবেন এটা হবে না। মানে আমার বাপ মা তোমার বকে কষ্ট দেয়, ও যুবক তরুণ তোমাকে পড়তে বলে, তোমাকে গাড়ি আসতে চালাতে বলে, তোমার মঙ্গলের জন্য, তোমার কল্যাণের জন্য। কথা বলেন ঠিক কিনা? যেন বাপ মার সাথে আদবের খেলাপ করবেন না। আল্লাহ বলছেন উফি ওয়ালা তানহারহুমা, তোমার এই বুকের সিনা, তোমার এই ভুঁড়ো, তোমার কপাল, হাতের বাহু দেখে যদি বাপ মার মনের ভিতরে একটু ও শব্দ হয়, তকদির নষ্ট হয়ে যাবে, সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। এজন্য পৃথিবীতে তিনটা জিনিসের দিকে তাকালেই সব হয়। নাম্বার 1 কাবা ঘর, নাম্বার 2 আল্লাহর কোরআন, নাম্বার 3 হলো পিতামাতা। সুবহানাল্লাহ বলবেন না? এই যে কোরআন আমি আপনাদের সামনে ধরেছি, আপনারা তাকিয়ে আছেন, যতক্ষণ তাকিয়ে থাকবেন আপনার দুই কাঁধের ফেরেশতা সওয়াব লিখতেই থাকবে। এই কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, এখন শাবান মাসের 1 তারিখ আজকে, আলহামদুলিল্লাহ বলবেন না? আর মাত্র 29 দিন পরে সম্মানিত মাহে রমজান মাস আসবে। এজন্য মাহে রমজান মাসটা ভাব গাম্ভীর্যের সাথে পালন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই কোরআন আমি রমজান মাসে নাজিল করেছি। এখন পড়লে একটা হরফ পড়লে 10টা নেকি, রমজান মাসে একটা হরফ পড়লে 70টা নেকি, 70 গুণ সওয়াব বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না?
একবার সুবহানাল্লাহ বললে, এখন একবার সব সুবহানাল্লাহ বলে যে সওয়াব, রমজান মাসে একবার বললে 70 গুণ বেশি সওয়াব। রমজান মাসটা যেখানে খতম তারাবি হয় সেখানে নামাজ পড়বেন। আমরা খুঁজি যে কোনখানে খতম তারাবি হয় না, 20 মিনিটে কোথায় নামাজ শেষ হয় সেই জায়গায় যায়। একটা মাস কোরআন শুনবেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার জীবনে প্রত্যেক রমজান মাসে 63 খতম কোরআন পড়তেন। দিনে এক খতম, রাতে এক খতম, তারাবিতে 3 খতম। আর আমরা এক খতম তারাবির নামাজ পড়তে গিয়েই মনে হয় যে হুজুর শেষ করে না কে, কথা বলছেন না কেন? রমজান মাসটা আপনার নিজের জন্য অক্ষ করে নেবেন যে রমজান মাসে আমি কোনো কাজ করবো না। অলিয়া উলিয়া বুজুর্গানের দিন আল্লাহওয়ালারা রমজান মাসটা বলতেন এটা আমার মাস, আমাদের মাস, আমি অন্য কোনো কাজ কাম করবো না, সব বাদ দিয়া শুধু রমজান মাসের জন্য ইবাদতে মশগুল হয়ে যেতেন। মা বোনরা শুধু সেহরি রান্না করে আর ইফতারি গুছায় সময় পার করবেন না। রমজান মাসে মেসওয়াক করবেন, তাও বলবেন সুবহানাল্লাহ, রান্না করবেন তাও বলবেন আলহামদুলিল্লাহ। কারণ অন্য মাসে বললে এক সোয়াব, রমজান মাসে বললে 70 গুণ বেশি সোয়াব। ইনশাল্লাহ রমজান মাসে ইনশাল্লাহ। আবার আরেকটা আমল বলি, ছোট্ট আমল বলি, সর্বশেষ কথা। আর আমার পিতামাতা যাদের বেঁচে নেই, অনেকে নেই, কথা বলেন ঠিক কিনা হাজরিন? রমজান মাসে প্রতিদিন একটা করে প্লেট এক্সট্রা করবেন। 5 জন লোক আছেন, সহজ একটা আমল বলে যায়, 5 জন সদস্য আপনার পরিবারে, 6টা প্লেট সাজাবেন, দেখবেন ওই 5টা প্লেটের মধ্য থেকে একটা প্লেট হয়ে যাবে, হয়ে যাবে না? খেজুর 3টা দিয়ে 2টা করে দেবেন, তাহলে 6টা প্লেট হলো, একটা প্লেট প্রতিবেশীকে পৌঁছায় দেবেন। এভাবে যদি প্রতিদিন একটা করে দেন তাহলে 30টা রোজায় কয়টা হবে? একদিনে আপনি 30 জন লোককে খাওয়াতে পারতেন না, কিন্তু এক একদিনে একটা করে প্লেট তৈরি করার কারণে 30টা ইফতারির সোয়াব আপনার আমলনামায় চলে আসছে। কেউ যদি পারেন 2টা, কেউ যদি পারেন 5টা। আমি তো প্রতি রমজানে আমি যে কথাগুলো বলি ওগুলো আমল করার চেষ্টা করি। এই যে আমি আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার 9 বছর ধরে আমি কোনো ভিক্ষুককে ফিরাই না, আমার জানা সত্ত্বে, আলহামদুলিল্লাহ বলবেন না। এবং প্রতি রমজান মাসে আমি বেশি পারি না, চেষ্টা করি কোনো রোজা মানে প্রত্যেক ইফতারিতেই 5টা 7টা করে প্লেট আমি এক্সট্রা করি। আমার সন্তান ছিল না, 12 বছর আমি বিবাহ করেছিলাম, আমার আল্লাহ সন্তান আদি দিতেন না। ডাক্তার বলছিলেন আমার স্ত্রীর সন্তান হবে না, কিন্তু আমি হাল ছাড়ি নাই। আমি দোয়া করেছি যে আল্লাহ, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বলেছেন রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। সুবহানাল্লাহ বলবেন না? আয়াতটা নোট করেন যাদের বাচ্চা কাচ্চা হয় না, সূরা আলে ইমরান 38, যাদের বাচ্চা কাচ্চা হয় না। আমি একজন ডাক্তারও, এই আয়াত পড়বেন আর আমার কাছ থেকে পরামর্শ নেবেন। আমার ফেসবুকে একটা পেজ আছে হাফেজ মাওলানা এরশাদ আলী নোমানী, আমি ফ্রি চিকিৎসা দিই। আমার কাছে এবার আমার অনেকের আলহামদুলিল্লাহ প্রায় 40-50 জনের আল্লাহ তাআলা ওসিলা মাত্র সন্তান দিয়েছেন। কারণ 18 বছর পরে, কারোর 22 বছর পরে, কারোর 16 বছর পরে আমার কাছে আমার চিকিৎসা নিয়ে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন ওসিলা মাত্র। আলহামদুলিল্লাহ বলবেন না? কেন বলছি যে আমি মানে আমার দোয়া করতেছিলাম সূরা আলে ইমরান 38 নম্বর আয়াত, হযরত জাকারিয়া বললেন যে আল্লাহ আমি দোয়া করবো, আমার তো বৃদ্ধ হয়ে গেছে। আল্লাহ বলল কাদা আলিকা, তোমার পেরেশান হওয়ার দরকার নাই, পড়বা তুমি, সন্তান দেবো আমি। সুবহানাল্লাহ বলবেন না? তো আমি এই দোয়াটা পড়তে লাগলাম, পড়তে লাগলাম, আল্লাহ তাআলা সমান, এবং আমি সদকা করতাম, খালি সদকা করতাম, সদকা করতাম। তারাদ্দুল বালা, সদকা এমন যে মাথার উপরে সাদ হয়ে যায়। সুবহানাল্লাহ বলে।
সদকা আর দোয়া, আল্লাহ তাআলা আমাকে 12 বছর পরে সন্তান দিয়েছেন। আমার কন্যার বয়স 7 মাস, আজকে পূর্ণ 8 মাস পড়েছে। আর আমার এই যে এই জায়গাটা বুঝি না আগে, আমরা 11টা ভাই বোন, আজকে মনে হচ্ছে যে আমরা একটা সন্তান মানুষ করতে গিয়ে 7টা মাস কি যে কষ্ট হয়, একটু শব্দ করলে ঘুম ভেঙে যায়। সারা রাত ওয়াজ করে 4টার সময় বাড়ি যায়, 5টার সময় বাড়ি যায়। তারপরেও যখন দেখি আমার সন্তানের শব্দ নিঃশ্বাস জুড়ে হচ্ছে, ঘুম ভেঙে যায়, ঘুম হয় না। তখন মনে হয় আরে আমাদের বাপ মারা কত কষ্ট করে আমাদের লালন পালন করেছে। একটা সন্তানের আজকে 7 মাস মানুষ করতে গিয়ে মনে হচ্ছে আহা কি কষ্ট হচ্ছে, আমার খাওয়ার কথা মনে থাকে না, মনে হয় যেন সন্তানটা একটু অসুস্থ হলে, একটু ঠান্ডা লাগলে কলিজা ছিঁড়ে যায়, তাহলে আমাদের বাপ মা কত কষ্ট করেছে। এজন্য সম্মান যেন বাপ মা যাদের নাই কবরের কাছে যাবেন, দোয়া করবেন, নিজের সন্তানকে সুন্দর করে পালন করবেন। আওয়ালাদিন সালিহিন আদউ লাহু, আমি এখন থেকে দোয়া করে আল্লাহ আমাকে আল্লাহ জান্নাত দিয়েছেন, জান্নাত একটু কন্যা সন্তান দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলে। আমার বিশ্বাস আল্লাহ আমাকে সন্তান দেবেন ইনশাআল্লাহ। আমার সন্তান হাফেজা হবে, আলেমা হবে, আমার সাথে হাফেজ হবে। আমি দোয়া করতেছি এখন থেকে, এবং আমি এখন থেকে ভালো জামাইয়ের জন্য দোয়া করা শুরু করছি। এটাই হলো আমল। এখন থেকে দোয়া করবেন। সন্তান হয়েছে ওই দিন থেকে, যেদিন পেটে আসছে আমি শুনছি যে আমার সন্তান আসছে, আমি দোয়া করা শুরু করছি, আলহামদুলিল্লাহ বলবেন না? একটা শুজ দরকার তাও দোয়া করবেন, একটা সুইটার দরকার তাও দোয়া করবেন, একটা স্যান্ডেল ছিঁড়ে গেছে তাও দোয়া করবেন। কার কাছে দেবেন? কে? আমরা দুনিয়ার মানুষের কাছে চাই, চাইবেন কার কাছে? আল্লাহ সব ব্যবস্থা করে দেবেন। আমার 100% বিশ্বাস ছিল আজকে আমি মাহফিল পাবো। আমার প্রিয় শমশের ভাই আমার আছেন পার্বতীপুরের, শাহ আলম ভাই আছেন, অনেকে পরিচিত মানুষ, আমার মুহিব্বিনরা আছেন এই পার্বতীপুরে অসংখ্য আছেন, আমার সিনিয়র নয়ন আছেন। আমি বলছি যে আল্লাহ তাআলা যেন মনে হয় যে এলহাম হয় যে আজকে মাহফিল আমি পেয়ে যাবো, আলহামদুলিল্লাহ। গত দিন আমার মাহফিল ছিল ভাই, আমার এই যে পার্বতীপুর স্টেশন, বাস স্ট্যান্ডের ওই পাশেই, আমি ট্রেন পাবো কিনা, আমি জুম্মা পড়ে বের হয়েছি, তো মনে হলো যে আমি ট্রেন পাবো, আলহামদুলিল্লাহ বলে। আর একবার বলেন আলহামদুলিল্লাহ। তো আমি এসে স্টেশনে বাইপাসে নামছি, 30 সেকেন্ডের মধ্যে ট্রেন ঢুকছে। আমি ট্রেনে উঠছি, ট্রেন ছেড়ে দিয়েছে। তো এই জন্য যখন আপনি আল্লাহর হয়ে যাবেন, আল্লাহর জন্য কাজ করবেন, আপনার সামনে সব কাজ আল্লাহ সহজ করবেন। 100% আল্লাহর হুকুম মানেন, সব কাজ সহজ হয়ে যাবে। যা চাইবেন আল্লাহ তাই দেবে। কারণ আল্লাহ বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু যখন বন্ধুর সাথে সম্পর্ক করে, মনে করেন এই এলাকা আমার কারোর সাথে খুব বন্ধুত্ব আছে, তাকে আমার পছন্দ হয়েছে, দেখবেন মাঝে মধ্যে আমি তাকে হাদিয়া দেবো, কথা বলেন ঠিক না? সেও আমাকে দেবে। দেখবেন এমন দামি হাদিয়া দিয়েছে, আপনি যদি বলেন বন্ধু এত দামি হাদিয়া মানে দিলা, আরে দোস্ত রাখ, ওটা তো কিছুই না। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, সর্বশেষ মেসেজ, আল্লাহ বলছেন আমি ইমানদারদের বন্ধু হয়ে গেছি। তো আল্লাহ যদি আপনার বন্ধু হয়, তা আল্লাহ বলছেন আমি যাদের অল্প কাউকে কোটি টাকার মালিক বানায় দেন, ঠিক কিনা? তো আপনার যখন আল্লাহর সাথে সম্পর্ক হবে, আল্লাহ সামান্য দেবে, আপনি 10টা গাড়ির মালিক হয়ে যাবেন। এর চেয়েও নিয়েছেন আমি মেসেজ দেওয়ার কায়দা নাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।